নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পুজো শেষ হয়ে গেল মানে কালী পুজো পড়লো মানে হালকা হালকা ঠান্ডা পড়ে যায়। হচ্ছে 10টা 20, আর ঋষিকে ঘুম পাড়িয়ে ওর বাবার কাছে দিয়ে আমি তোমাদের জন্য একটা দারুণ স্বাদের পিঠার রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। খুব ইজিভাবে বানানো যায় এই পিঠাটা। আমাদের এখানে বা আমার বাড়িতে এই পিঠাটার নাম বলে বিড়িগন্না। তো আজকে তোমাদের এই বিড়িগন্না পিঠাই বানিয়ে দেখাই, আর দারুণ স্বাদ হয়। তোমরা ঘরে অবশ্যই বানাবে, আর বানিয়ে গরম গরম খেয়ে প্রত্যেককে খাইয়ে সবাই কীরকম বলল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে চলো দেখিয়ে দিই তোমাদের আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। বিড়িগন্না করার জন্য প্রথমেই আমি এখানে 1 কাপ চাল নিয়েছি, এটা হচ্ছে আতপ চাল। ওই সমান কাপেই আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল, 2 কাপ বিউলির ডাল দিচ্ছি। এই চাল ডালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এরপর আমি ভালোভাবে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে 4-5 ঘন্টা রেখে দেবো। আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন। মিক্সিতে আমি চাল ডালটা পিষে নিয়েছি। ওই এখানে পিষেছি হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা আর জিরা বাটা দিয়েছি। লঙ্কা চাইলে আপনারা দিতে পারেন, আমি লঙ্কা দিইনি। যে ওই পেঁয়াজ, আদা, রসুন আর জিরা বাটার যে পেস্টটা আছে ওটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এরপর এর মধ্যে দেবো বেকিং পাউডার। এরপরে এই সব জিনিসগুলো আমি মিশিয়ে নিচ্ছি। গোটা জিরে একটু দিয়েছি যাতে মুখে পড়লে ভালো লাগবে স্বাদটা, তাই একটু গোটা জিরে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন।
এই টেক্সচারেই কিন্তু মিশ্রণটা আমাদের বানাতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এরপরেই আমি সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এরপরেই আমি পিঠেগুলো ছাড়বো। প্রত্যেকটা পিঠে কিন্তু এগুলো লো আঁচে ছাঁকতে হবে, হাই আঁচে ছাঁকলে চলবে না, মিডিয়াম বা লো আঁচে ছাঁকতে হবে। এরকম লাল লাল হয়ে আসলেই আমাদের বিড়িগন্না কিন্তু রেডি। তো এরপরে আমি ছেঁকে তুলে নিচ্ছি। বিড়িগন্না কিন্তু আমাদের রেডি। আর এটার সাথে আমি একটা ধনেপাতার চাটনি বানিয়েছি, তোমরা চাইলে এটা কেচাপের সাথেও সার্ভ করতে পারো।
তো pitha তো বানানো হয়ে গেল, তোমরা দেখলে আমি কিভাবে বানালাম। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, আমার চ্যানেলকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।